যারা বারবার জেতে তারা আরেকবার জিতলে পৃথিবীর কাছে শুধুই একটা খবর হয়। কিন্তু যারা হারতে থাকে, বারবার হারতে থাকে, তারা যখন হঠাৎ একবার জিতে যায় তখন সেটা পৃথিবীর কাছে ইতিহাস হয়ে ওঠে। আজ যারা আপনাকে নিয়ে ঠাট্টা তামাশা করছে তাদেরকে মুখে উত্তর দিতে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। একদিন যখন আপনি সফল হবেন তখন আপনার সাফল্যটা তাদের গালে চড়ের মতো গিয়ে পড়বে। আজকে যারা আপনাকে চিনতে অস্বীকার করছে কিংবা আপনি তেমন কিছু নন বলে আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তাদেরকে আটকে রাখবেন না, যেতে দিন। আপনি চুপচাপ আপনার লক্ষ্য পূরণ করার জন্য খাটতে থাকুন। একদিন দেখবেন এই মানুষগুলোই যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল তারাই আপনার কাছে ফিরতে চাইছে। আপনার সাথে কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা তারা অপেক্ষা করে আছে। একটা কথা সব সময় মনে রাখবেন, যদি সফল হতে চান তবে একা পরিশ্রম করতে শিখুন, একা হাঁটতে শিখুন। চলার পথে দেখবেন অনেক সময় অনেকেই আপনার পাশে থাকতে চাইছে, অনেকেই বলবে সাথে আছি, কিন্তু একবার আশপাশে চোখ বুলিয়ে নেবেন, দেখবেন বিপদ এলে এই সাথে আছি, পাশে আছি বলা মানুষগুলো সবার আগে জাস্ট উধাও হয়ে গেছে। তাই সাফল্য পাওয়ার জন্য কারোর উপর নির্ভরশীল হয়ে পড়বেন না। লড়াইটা আপনার, আপনার নিজের। তাই আপনার যদি মনে হয় আপনি ঠিক পথে এগুচ্ছেন, সারা দুনিয়া যদি আপনাকে ভুলও বলে তবুও আপনি এগিয়ে যান। এগুতে গিয়ে যদি 50 বার হোঁচট খান, পড়ে যান, সেটা কিন্তু একদমই লজ্জার নয়। কিন্তু যদি আপনি 51তম বারে উঠে দাঁড়াতে ভয় পান, সেটা লজ্জার। যদি আপনার আশেপাশের মানুষেরা আপনার দেখা স্বপ্নগুলোকে অসম্ভব মনে করে, তাহলে মনে রাখবেন আপনার স্বপ্নগুলো খুবই সাধারণ, ছোট মাপের। তাই প্রত্যেকটা গলার আওয়াজকে আপনাকেই চুপ করাতে হবে। যারা বলেছিল তোমার দ্বারা কিছুই হবে না, হয়তো এই জার্নিতে আপনার দেখা স্বপ্নগুলো আপনার সামনেই ভেঙে চুরমার হয়ে যাবে। তাও স্বপ্ন দেখা থামালে চলবে না। মনে রাখতে হবে আমরা পৃথিবীতে এসেছিলাম কাঁদতে কাঁদতে, তাই স্বপ্ন ভাঙলে না হয় আরেকবার কাঁদবো, তারপর চোখ মুছে আবার লড়ব। পৃথিবীর নিয়মই এটা। এত এত এতটাই পরিশ্রম করুন যে আপনার সাফল্যের গল্পটা যখন অন্য কেউ শুনবে তাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। জীবনে প্রকৃত বড় মানুষ সেই হতে পারে যে অন্যদিকে থাকা মানুষটার লড়াইকে কখনোই অসম্মান করে না, কখনোই ছোট চোখে দেখে না। কারণ কে কখন কিভাবে আমাদেরকে আছড়ে ফেলে দেবে আমরা সেটা বুঝতে পারি না আগে থেকে। সবশেষে এটাই বলবো, অন্য কোনো মানুষের মতো হবার চেষ্টা করবেন না। এমন একজন মানুষ হবেন যার মতো এই পৃথিবীতে আর দ্বিতীয় কেউ থাকবে না। অনেক লড়াই করুন, পরিশ্রম করুন, সফল হন।